This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
কিন্তু প্রত্যেক যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু প্রচারে ইতিমধ্যেই ঝড় তুলেছেন। আর আমরা দেখাচ্ছি দিনহাটার চিত্র। দিনহাটা 1 নাম্বার ওয়ার্ডে কিন্তু এই যে
সবাই জোড়া ফুলে ভোট দিও। এই যে আরেক ভাই। সবাই জোড়া ফুলে ভোট দিয়েন, যে যেখানেই থাকেন।
বাড়ি বাড়ি ঢুকে তিনি তৃণমূলের লোকসভা যে প্রার্থী
1 নম্বর ওয়ার্ডে ভোট প্রচার শুরু হবে না, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকদিন সকালবেলা করে ভোট প্রচার করছি। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকদিন সকালে ভোট প্রচার করছি, কিন্তু আমাদের কর্মীরা প্রতিনিয়ত প্রতিটা বাড়িতে গিয়ে ভোটের প্রচার করছে। মানে কর্মীদের যেভাবে দেওয়ার কথা তার 100%-এর উপরে তারা দিচ্ছে। সব মিলিয়ে আমরা এবার নিশ্চিত যে আমাদের পরপর দুটো ভোটে দিনহাটা শহরে যে ঘাটতি হয়েছে সেই ঘাটতি মিটিয়ে আমরা অনেকটাই উপরে থাকবো।
সবাই জোড়া ফুলে ভোট দিও। সবাই জোড়া ফুলে ভোট দিয়েন, যে যেখানেই থাকেন।
বাড়ি বাড়ি ঢুকে তিনি তৃণমূলের লোকসভা যে প্রার্থী
সবাই জোড়া ফুলে ভোট দিও।
কিন্তু প্রত্যেক যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু প্রচারে ইতিমধ্যেই ঝড় তুলেছেন। আর আমরা দেখাচ্ছি দিনহাটার চিত্র। দিনহাটা 1 নাম্বার ওয়ার্ডে কিন্তু এই যে